আর্যপট্টি দুর্গাবাড়ির উন্নয়ন উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বৃহস্পতিবার সন্ধ্যায় শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী আর্যপট্টির ঐতিহ্যবাহী দুর্গাবাড়ির পরিকাঠামো উন্নয়নের কাজের উদ্বোধন করেন। অসম দর্শন প্রকল্পের 2023-24 অর্থ বছরের 103/AD scheme কোডে 15 লক্ষ টাকা ব্যয়ে বাস্তবায়িত এই প্রকল্পে মন্দির প্রাঙ্গণ, রাস্তা ও নিকাশি উন্নত হবে। বিধায়ক চক্রবর্তী বলেন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি সমাজের অবিচ্ছেদ্য অংশ, এদের উন্নয়ন গর্বের। মন্দির কমিটির সম্পাদক সীমান্ত ভট্টাচার্যের পরিচালনায় অনুষ্ঠানে মণ্ডল সভাপতি পুলক দেব, অমিত চক্রবর্তী সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। এই উদ্যোগ শিলচরের সাংস্কৃতিক জীবনকে শক্তিশালী করবে।
এই উদ্বোধন হচ্ছে, তার প্রেক্ষাপটটা বর্ণনা করেছেন আগে, সেটা আমি আর পুনরাবৃত্তি করতে যাচ্ছি না। আমরা এই যে দুর্গাবাড়ি জানি যে বরাক উপত্যকার প্রাচীনতম মন্দির এটা। এখানে অনেক পুরনো লোকের মনে জোর জোর করে উঠছে। আমাদের
2026-এ 99 আর 2027-এ শতবর্ষ পূর্ণ হবে। আর এখানে আমি দেখেছি, যখন আমাদের রাজ্যসভার সাংসদ এসেছিলেন, সবাই ওনাকেও বলেছেন যে 2027-এ যখন শতবর্ষ পূর্ণ হবে, এটা একটা ভালোভাবে যাতে আমরা সবাই সেটা সেলিব্রেট করতে পারি, তার জন্য সেই প্রস্তুতি আমরা আগের থেকে যাতে নিতে পারি, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এখানে বিধায়ক মহাশয়কে বলা হয়েছে। আর আজকে আমি সত্যি খুব আনন্দিত যে ডিলিমিটেশনের পূর্বে দীপায়ন চক্রবর্তীকে আপনারা ভোট দিয়ে এখান
কমিটির এখানে উপস্থিত আছেন, যিনি সঞ্চালনা করছেন, শ্রদ্ধার সীমান্ত ভট্টাচার্য মহাশয়, সেক্রেটারির দায়িত্বে রয়েছেন। প্রতিনিয়ত দাদার সাথে আমার যোগাযোগ হয়, আর বিভিন্ন উন্নয়নমূলক কাজে উনি আমাকে অনেক সময় অনেক উপদেশ দিয়ে থাকেন। আমাদের ভারতীয় জনতা পার্টি রংপুর মালগ্রাম মণ্ডল, এই মণ্ডলের সম্মানিত সভাপতি পুলক দেব মহাশয়, যিনি শৈশব থেকে ভারতীয় জনতা পার্টি আমরা একসাথে করেছি। আর আজকে আমি অত্যন্ত আনন্দিত, মণ্ডল সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছেন। আর একটা ইনগুরেশন প্রোগ্রামে মণ্ডল সভাপতি হিসাবে আজকে ওনার সাথে স্টেজ শেয়ার করছি। সম্মানের পুলক দেব মহাশয় উপস্থিত রয়েছেন। বিশিষ্ট চিকিৎসক সম্মানিত ডক্টর অজিত ভট্টাচার্য মহাশয়, যিনি দুর্গাবাড়ি কমিটির ট্রাস্টি মেম্বার, উনিও মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আর প্রদীপ চক্রবর্তী ট্রাস্টি মেম্বার, উনিও উপস্থিত রয়েছেন। তো লক্ষণীয় ব্যাপার, আমি অজিত ভট্টাচার্য মহাশয়কে বলছিলাম, সীমান্ত ভট্টাচার্য দীপায়ন চক্রবর্তী, অমিত চক্রবর্তী, প্রদীপ চক্রবর্তী, বাকি মোটামুটি পুলক চক্রবর্তী হয়ে গেছে।
আজ থেকে পুলক চক্রবর্তী।
তো এখানে উপস্থিত আমাদের অতি সম্মানের শ্রদ্ধার এতদ অঞ্চলের নাগরিকবৃন্দ, সকলকেই এই শুভ দিনে আমি আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা আপনাদের প্রতি জ্ঞাপন করছি। আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা আমাকে বিধায়ক বানিয়ে দিয়েছিলেন, তাই আমি অত্যন্ত গর্বিত। আপনারা অক্লান্ত পরিশ্রম করে অনেক ভালোবাসা দিয়ে, আশীর্বাদ দিয়ে আমাকে বিধায়ক বানিয়ে দিয়েছিলেন। আমিও কাজ শুরু করেছিলাম আর আজকে পর্যন্ত কাজ করছি। যাই হোক, ব্যবস্থা সবসময় এক থাকে না, সময় সময় ব্যবস্থা চেঞ্জ হয়, তাই দুঃখ করে লাভ নেই। কিন্তু যখন মনে হয় যে আমি মালুগ্রাম অঞ্চল আমার সাথে নেই, তখন একটু অবশ্যই মনটা খারাপ হয়। কিন্তু বৃহত্তর স্বার্থে আজকে যে ডিলিমিটেশন হয়েছে, সেই ডিলিমিটেশনে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত যে আমরা আগামী দিনে যে স্ট্রাকচার হয়েছে, সেই স্ট্রাকচার থেকে এটা বলতে পারি যে ছটা সিট সনাতন ধর্মাবলম্বী মানুষকে হবে, এটা আমরা বিশ্বাস আজকের দিনে। এই বলে আমি অন্তত পক্ষে খুশি আছি এই ডিলিমিটেশনে। যাই হোক।